জুস খেতে ইচ্ছে করছে।
তোমার জুস খেতে ইচ্ছে করছে? কি জুস খাবা?
ফুটি নাহলে মিক্স জুস।
ফুটি নালে মিক্স জুস খাবা? কিন্তু জানো বাবা, যে দোকানের যদি ফুটি বা মিক্স ফুটি খাও তোমার শরীরে খারাপ হতে পারে। তার জন্য আমি তোমার জন্য জুস বানিয়ে দেব, হবে তো? ঠিক আছে, তাহলে তোমার জন্য আমি জুস বানিয়ে দিচ্ছি। তিশান, তুমি চোখ বন্ধ করো তো। খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে। দোকানের মতন টেস্ট হয়েছে তো? হ্যাঁ বলো। তাই দোকানেরটা ভালো না বাড়ির জুস ভালো?
বাড়ির
বাড়ির জুস ভালো। তাহলে এবার থেকে মনে রাখবা, বাইরের জুস না, বাড়িতে টাটকা ভাবে জুস খেতে হবে, ঠিক আছে?
ঘরে জুস বানিয়ে খাবে, বাইরে জুস খাবে না, তাহলে শরীর খারাপ হবে।
তা ঠিক আছে, সব ফ্রেন্ড তাহলে তোমার কথা শুনবে, বাইরে জুস খাবে না, ঠিক আছে?
খাই তো।